এটা সবাই না আমায় ভুল বুঝলেন, তারা ভাবলেন আমি দেবকে অপমান করছি, তা না। এটা নিয়ে আমার দেবের সঙ্গেও কথা হচ্ছে, আমি দেবকেও বলেছি। আসলে
মানসীদি হাসি মুখটাই অনেক কিছু বলে দিচ্ছে, তবুও সরাসরি দর্শকদের জন্য, দর্শকদের রিয়াকশনের জন্য তুমি হলে অপেক্ষা করছো, কি বলবে, কি পেলে যাচ্ছি বেরোলে?
হ্যাঁ, আমরা না আসলে যা যা ভিডিওগুলো তুলছি ফেসবুকে পোস্ট করছি, মানে এত ওই আর কি, মানে দর্শকের ভালো লাগছে। গতকাল একটু মনে হচ্ছিল কি জানি ভালো লাগবে কি না, কিন্তু আজকে যে রিয়াকশন মানুষের, আবার সেই প্রথম ছবির পর হল ভিজিটে এসে যা কথা, এবারেও তাই, তুমি পরের ছবি কবে করছো মা, বা আপনি পরের ছবি কবে করছেন? আমরা চেষ্টা করেছি, এখনো সব মানুষের কাছেই পৌঁছানোর চেষ্টা করছি। তারা বলছেন ভালো লাগছে, আশার কথা, ভরসার কথা। আমি আর শুভঙ্কর হাতে হাত রেখে শক্ত করে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিছু তো একটা ফল পাবো।
ঋতুপর্ণা আসার কথা। হ্যাঁ।
দর্শকেরা খুব ইমোশনাল হয়ে
না না, আমিও পরে বেরোবো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কাঁদছে, তারা হয়তো ভাবছে তাদের অনেক কিছু করার ছিল করেনি, বা কেউ ভাবছে অনেক কিছু করতে হবে, কারুর পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, তার দাদু, তার দিদা, তার বাবা, তার মা।
পড়ছে।
এই যে ছুঁতে পেরেছি। এক ভদ্রলোক এক্ষুনি বলছিলেন যে আমি নর্থ কলকাতার মানুষ, আমার সে 18 বছরটাকে আর কোনোদিন ছুঁতে পারবো ভাবিনি, আপনি এইভাবে 2 ঘন্টা ধরে আমার 18 বছর বয়সটা ফিরিয়ে দিলেন। একজন বলছেন আজকে আমি চলে যাব, কাল চলে যাব দিল্লি, আজকে আমরা ঠিক করেছি সকালে যে কোনটা দেখবো, আমরা ঠিক করেছি আগে এটা দেখবো, বাকিগুলো দিল্লি থেকে ফিরে এসে।
কাল কি চালচিত্রটা দেখেছিলিস?
একটি বাচ্চা বলছে, বাচ্চার মা বলছে ইনফ্যাক্ট, যে আমরা এখানে এসে বুঝতে পারছিলাম না কোনটা দেখবো, আমার মেয়ে বলেছে এই ছবিটা দেখ। আর এগুলো একটা বানানো কথা না, বিশ্বাস করুন।
পাচ্ছি ভিডিও হচ্ছে।
ফলে ওইটাই, এগুলোই প্রাপ্তি তো বলো, আমরা চেষ্টা যে করেছি তার।
কিন্তু মানসী,
দর্শকদের বলছি একটু আসুন, একটু দেখুন।
আমি বলছি গতকাল প্রথম দিনের অভিজ্ঞতা বোধহয় একটু খারাপ ছিল, সেটা নিয়ে তুমি লিখেছো।
না, অভিজ্ঞতা দেখো, অভিজ্ঞতা খারাপ ভালো হচ্ছে, বড় কথা হলো যাদের সঙ্গে একসঙ্গে কাজটা শুরু করেছি এই রিলিজের পর একসঙ্গে লড়াইটা, তাদের মধ্যে তিনজনই আমাদের চেয়ে অনেক সুপার ডুপার, অনেক স্টলওয়ার্ডস, তারা অনেক অভিজ্ঞ। সেই বিষয়ে আমরা তো নতুন, আমাদের হাউস নতুন, আমি ডিরেক্টর হিসেবে নতুন, আমার প্রডিউসার নতুন, তো আমরা নতুনরাই লড়াইটা শুরু করেছিলাম দাঁতে দাঁত চেপে যে না, যদি লড়াই করতে হয় সেরাদের সঙ্গে লড়াই করব। এবং তারপরে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো মনে হচ্ছে যেন যে একটা দুটো স্টাম্প আমাদের হাতে আসবে, মনে হচ্ছে, এখনো আসছে জানি না, আসছে বলার দুঃসাহস দেখানোর মতো সময় এখনো হয়নি, তবে মনে হচ্ছে যেন একটা স্টাম্প পেলেও পেয়ে যেতে পারি। আজকে একটি সংবাদ প্রতিদিনের রেটিং এ দেখলাম দুজন ডিরেক্টরের সঙ্গে আমরা, মানে দুটো ছবির রেটিং এর সঙ্গে আমরা এক। এমনি ঠিক আছে, আমরা জেদ দেখিয়েছি, আমরা জেদি, দেখা যাক।
কালকে তুমি একটা পোস্ট করেছিলে, আমি ওটা নিয়ে বলছিলাম যে হলে গিয়ে আবার
এটা সবাই না আমায় ভুল বুঝলেন, তারা ভাবলেন আমি দেবকে অপমান করছি, তা না। এটা নিয়ে আমার দেবের সঙ্গেও কথা হচ্ছে, আমি দেবকেও বলেছি আসলে এখানে দেবের কোনো হাতই নেই। আমি দেবকে বলেছি এটা যারা ভাবছেন তারা একটু জিনিসটাকে নিয়ে একটু বেশি অপমান করার চেষ্টা করলেন আমাকে। আমি হইনি অপমানিত, আমি তখনই অপমানিত হই যখন আমি মানুষকে অ্যালাউ করি আমার অপমান করতে, আদারওয়াইজ আমি অপমানিত হই না, গায়ে মাখি না। কিন্তু আমার অবাক লাগলো যে যারা দেবের সমর্থনে কথাটা বললেন, করতে গিয়ে তারা কোথাও দেবকে খাটো করলেন, কারণ লোকের মনে হবে এরাই দেবের সমর্থক যারা মানুষকে ভুল বুঝে আরেকজনকে অপমান করেন। আমি বলিনি, আমি শুধু বলতে চেয়েছি বাইরে এভাবে চললে ভেতরের মানুষগুলোর অসুবিধা হচ্ছে। এত জোর যে এটা সাউন্ড প্রুফ হলের ভেতরেও আওয়াজ পৌঁছে যাচ্ছে, আমি ভেতরে ঢুকে শুনেছি আওয়াজটা, এবং তখন আমার খুব সেন্সিটিভ একটা সিন হচ্ছে, হয়তো দর্শকরা এরকম এরকম তাকাচ্ছেন, তারা প্রথমে ভাবছেন এটা বিজিএম। তো এইগুলো তো ঠিক না। এটা অনেকে বলছে এটা হলের দোষ, হলের পক্ষে কতটা সম্ভব? হ্যাঁ, হল তো কোনোদিন জানতো না যে দরজার বাইরে এইভাবে মেন গেটের বাইরে বা
অপাদিও বলেছেন হলের দোষ।
হ্যাঁ, যদি অপা বলে থাকে হলের দোষ, তাহলে হয়তো অপার মনে হয়েছে সেটা। কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানো তো, যে একটা হল যখন সাউন্ড প্রুফ হয়ে বানানো হয় তারও একটা লিমিটেশন থাকে। হ্যাঁ, একটা সেই লিমিটেশনে ধরো আজকে এখানে আমি দাঁড়িয়ে তোমায় বলছি, গেটের বাইরে যদি এখন চারটি ঢাক ঢোল বাজতে আরম্ভ করে, সে আওয়াজ হয়তো এই হলে পৌঁছবে না, কিন্তু এখানে যদি ঢাক ঢোল বাজে সে আওয়াজ হলে পৌঁছবে, পৌঁছবে, কিছু করার নেই। আর একটা কথা কি, হলের মানুষরা কি বলবেন, first day first show, opening show খাদানের, তার ফ্যান বেস এসেছে, তাকে কি বলবে হলের মানুষ? এই উন্মাদনা, এই ভালোবাসার তো দাম দিতে হবে, এটা তো ভালোবাসা, এই ভালোবাসাটুকুকে অস্বীকার করা যাবে না। কিন্তু ভালোবাসতে গিয়ে অন্যের ক্ষতি করে ফেললুম, এটা তো একটু ভাবতে হবে। আর যারা আমাকে ভুল বুঝছেন আমি তাদের বলবো ভালো থাকবেন, ভালোবাসা রইল।
Thank you.